বন্ধুরা, আজ রাধা অষ্টমী। আজ আমার তো রাধা নেই, রাধা মাধব নেই, তাই এই গোপাল সোনাকেই রাধা মাধব বেশে স্নান করাবো। আজ গোপাল সোনাকেই স্নানটা করাবো। আজ পঞ্চামৃত করব মহাপ্রভুকে। গোবিন্দ জয় জয় রাধা রাধা রাধে রাধে জপ কর, কৃষ্ণ রাধারানীকে মোছানো হয়ে গেছে, চন্দ্র চন্দন লাগিয়ে দিচ্ছে। পছন্দের ব্লু রঙের জামা নিয়ে এসেছি, আর এই পদ্ম। গোপালকে জামা পরানো হয়ে গেছে, গোপালের পায়ের মল। আমার রাধা গোবিন্দকে সাজানো হয়ে গেছে, পদ্ম ফুল দিয়ে মালা দিয়ে সাজিয়ে দিয়েছি। এই যে এবার ভোগ লাগাবো। মহাপ্রভুর ভোগ। রাধারানী, আজ রাধারানীকে এইসব দিয়েই পুজো দিলাম। হর হর মহাদেব। ওম গণেশায় নমঃ, ওম কার্তিকায় নমঃ, ওম অশোক সুন্দরী নমঃ, ওম হর হর মহাদেব শিব শম্ভু, হর হর মহাদেব শিব শম্ভু, মহাদেব শিব শম্ভু, হর হর শিব শম্ভু।